আবারও লাইভে আসলাম। তো লাইভে আসার মতো সময় আমার এখন নাই, কারণ অফিস থেকে এসে নিজের কাজ করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি, তার লাইভে যাওয়া হয় না। তবে খুশির সংবাদ হলো আলহামদুলিল্লাহ আমার মনিটাইজেশনের যেই আপনার শর্টসের ভিডিওর এগুলো যেগুলো আছে এগুলো আমাকে দিয়েছে। তো আরেকটা আর দুইটা ফিল আপ হলেই ইনশাল্লাহ আমাকে অ্যাপ্লাই করার জন্য ওরা রিকমেন্ড করবে আর কি। তো আপনারা সবাই কেমন আছেন, কি করছেন, কোথায় আছেন আমাকে জানান। আর আমার লাইভটি আপনারা যদি দেখে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকে সাধুবাদ জানাই। তো আমি চেষ্টা করি প্রতিদিন লাইভে আসার জন্য, কিন্তু সময় সুযোগ হয়ে আসে না। ভাবতেছি নিয়মিত লাইভে যাবো ইনশাল্লাহ। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি লাইভে যাব। মুনতাহা, তোমার মুখে কি? তুমি দুষ্টামি করো?
হ্যাঁ।
না, তুমি দুষ্টামি করবা না। তুমি বাবার কথা শোনো না।
হুম।
তুমি বাবার কথা শোনো? কথা শোনো না কেন? তোমার বাবা তোমার আদর করে না?
হুম।
তোমার আদর করে তোমার বাবা?
না।
আদর করে না?
আমি বিশেষ। ওই বাবা, আমি একটা শলা বুড়ি, একটা গজল পারি।
তো ছড়া বলবা?
হ্যাঁ।
হ্যাঁ বলবা, হ্যাঁ বলো, ছড়া বলো।
হ্যাঁ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাহি কলবি গায়রুল্লাহ, লা লা মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার মেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর গজল গায়। মুনতাহা, তোমাকে আল্লাহ বাঁচিয়ে রাখুক। তো আমার লাইভে এখন চব্বিশ জন।
আমি আরেকটা বলতাছি না।
আচ্ছা বলো।
হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাহি লবি গাইল্লাহ লা মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ। বিশ জন আমার লাইভটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিন।
বাবা,
আর আমার সাথে মেসেজ করতে চাইলে আপনারা মেসেজ করেন, আমি আপনাদের মেসেজ রিপ্লাই দিব ইনশাআল্লাহ। আমি ছোটোখাটো ইউজার, চেষ্টা করছি ইউটিউবে।
আমি একটু বোঝার পাচ্ছি না।
তুমি আটটা গজল বলবে?
আল্লাহ সাল্লাহ, চলো চলো ভাই।
চলো চলো বাইতুল্লাহ যায় না, বাইতুল্লাহ যাবে?
হ্যাঁ
তুমি বাইতুল্লাহ যাও।
হ্যাঁ, আমি পড়াশোনা করছি।
আচ্ছা,
ভাই বাবা, আমি বাস করছি বাস করছি।
ছয়জন আমার লাইভটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য।
আল্লাহ তো সাল, চলো চলো ভাই, চলো চলো মুদি ভাই তোলা যাই।
প্লিজ আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন।
I home আল্লাহ বাবাই বিল্লাহ তাহুন ছা সামি বাইতুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুনতাহা অনেক ভালো গজল পারে না? মুনতাহা তো দুষ্টামি করে না এখন আর।
আউ তুই কি দাম দে কেন?
ওমা, কিসে কখন ব্যথা দিলাম?
এদিক
ব্যথা দেই নাই, স্টিকার লেগে আছে তোমার হাতে, তোমার হাতে স্টিকার লেগে আছে, চলে যাবে সকালে।
এদিকে
এই যে আমার এটা চলে গেছে। দুইজন আমার লাইভটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওই আলি বা তাজিম এটা বলছি।
আলিফ বা তাজিম বলছো? আচ্ছা,
বাবা আমি কুহ
তুমি বলো হ্যাঁ।
হি
আচ্ছা, চারজন আমাকে দেখছেন,
আসাবি লফাবি
আসসালামু আলাইকুম।
বাবা এই গোবানা শেখলেন।
বাবা, ঘর বানাইছো?
হ্যাঁ বাবা।
আচ্ছা ঠিক আছে।
বাবা ওর নাম কি?
জি, কার নাম?
এই বললাম
তোমার বাবা মোহাম্মদ Mafizul islam.
বললাম Mafizul islam.
জি, মোহাম্মদ Mafizul islam.
বাবা
জি,
দেখো আমি মোটরসাইকেল বানাইছি।
ওয়াও, তুমি মোটরসাইকেল বানাইতে পারো?
হ্যাঁ, আমি কষ্ট করলে দিছে বানাই।
আজকের লাইভটা দশ মিনিট রাখতে চেষ্টা করছি ইনশাল্লাহ, দশ মিনিট পরে কেটে দেব। লাইভে মোটামুটি জি।
বাবা দেখ খেলা করে দি।
আপনারা কে কোথায় থেকে দেখছেন, চ্যানেলের নাম কি আপনারা আমাকে বলেন।
বাবু
আমাকে লাইভ চ্যাট করতে চাইলে, মেসেজ করতে চাইলে আমাকে বলেন, মেসেজ করেন, আমি আপনার চ্যানেলে দেখবো আর সাবস্ক্রাইব করে দেবো।
ওই বাবা দেখো আমি তিন খেলা বানাইছি রে।
জি তাই
দেখো আমি গালা বানাইছি। বুম বুম বুম। বাবা দেখি তো প্রজাপতি,
আমি তো মুছে ফেলছি,
দেখি তো হাতে,
হাতে নাই এখন বাবা,
দেখি দেখি একটু
মুছে ফেলছি বাবা, মুছে ফেলছি, মুছে ফেলছি মা।
দেখি একটু দেখে দি, দেখে দি।
এই যে হাতে ছিল, মুছে ফেলছি, দেখছো এই যে হাতে ছিল, মুছে।
তোমার
তোমার কালকে একটা চিংগাম কিনে দেবো ইনশাআল্লাহ।
আমি
কেন কেন দিবে না আমার সাথে?
নানু
নানু মোবাইল,
এটা তোমার মোবাইল আছে, নিজের নানু মোবাইল।
ও তোমার নানু মোবাইল আমি নিয়ে চালাই। ঠিক আছে, আজকের মতো লাইভটা এ পর্যন্তই থাকলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো আল্লাহ হাফেজ, শুভরাত্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।